মাশাআল্লাহ, একবার আচারের চেহারাটা দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবছর এখনও আচার বানানো হয়নি, তো এবছরে প্রথমবার হচ্ছে আচার বানাচ্ছি কাঁচা পাকা বড়ই দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো এখানে আমি কতগুলো বড়ই নিয়েছি, কাঁচা পাকা বড়ই। তো দু তিন দিন পরে কিন্তু বড়ইগুলো এরকম কিছু পেকে গেছে আর কিছু কাঁচাই আছে, তো ঘরে ছিল বড়ইগুলা। তো এখন হচ্ছে আমি এই বড়ইয়ের বোটাগুলো বেছে নিতেছি। এখন তো বাজার থেকে কিনে খাওয়া হয়, আর আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু হচ্ছে বড়ই গাছে উঠেই বড়ই পেড়ে খেতাম লবণ আর শুকনো মরিচের ফাঁকি দিয়ে, তখন এতটা ভালো লাগতো। এখন অবশ্য এতটা টক খেতে পারি না, কিন্তু ছোটোবেলায় কিন্তু প্রচুর পরিমাণে টক খেতাম। আর এখন আমি বড়ইগুলো সব বোটাগুলো বেছে নিয়েছি। এবার হচ্ছে খুব সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু বাজার থেকে আনা হয়েছে তো অনেক ময়লা থাকে, রাস্তার পাশে যে ধুলাবালি থাকে সেগুলো দিয়ে কিন্তু একদমই ময়লা হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমি কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিতেছি। আর বড়ইগুলো আমি অফ ক্যামেরাতেই দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই বড়ইগুলো আমি আচার বানাবো, তো তার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি।
এখানে যে কতগুলো শুকনো মরিচ নিছি, শুকনো মরিচগুলো এখন প্রথমে ভেজে নেব। শুকনো মরিচ কিন্তু হালকা করে ভাজতে হবে, বেশি পোড়া যাবে না। আমি সবগুলো শুকনো মরিচ এখানে উঠাই নিয়েছি, হালকা ভাজছি, খুব একটা বেশি কিন্তু ভাজি নাই। শুকনো মরিচগুলো ভাজা শেষ, এখন হচ্ছে আমি পাঁচফোড়ন দিয়ে দিতেছি। পাঁচফোড়নগুলো হচ্ছে হালকা করে ভেজে নেব। যখন দেখবেন সুন্দর একটা গ্রান চলে আসছে পাঁচফোড়নে, তখনই কিন্তু নামাই নেব। পুড়ে গেলে কিন্তু তেতা তেতা লাগবে, হালকা করে ভেজে নিতে হবে। আমার পাঁচফোড়নগুলো কিন্তু হয়ে গেছে, আমি এখন এটা নামাই নিব।
এই পাঁচফোড়ন আর শুকনো মরিচ একটু ঠান্ডা করে তারপরে কিন্তু আমি ফাঁকি করে নেব। আর এদিক দিয়ে চুলাতে আচার বানানোর জন্য একটা কড়াই বসাই দিছি।
কড়াইটাকে অনেকক্ষণ খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কতগুলো শুকনো মরিচ হচ্ছে মাঝখান থেকে ফেলে নিছি। প্রথমে হচ্ছে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে তারপরে মরিচটা দিতে হবে। তো আমি প্রথমে হচ্ছে সরিষার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিছি, তারপরে কিন্তু শুকনো মরিচগুলো দিয়ে দিছি। শুকনো মরিচগুলো হালকা একটু ভেজে নিছি।
এখানে কিছুটা আদা রসুন বাটা নিচ্ছি, তো এখানে দিয়ে দিলাম। তো আদা রসুনটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি। কিছু আস্ত হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। প্রথমের দিকে দিইনি, যদি পুড়ে যায়, তো এই কারণে হচ্ছে আমি শুকনো মরিচ আর আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এবার হচ্ছে যে বড়িগুলো আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রাখছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে দিই। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো,
এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো।
নাড়াচাড়া দিয়ে আবার হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি বড়ইয়ের সাথে হলুদ মরিচ আর লবণটাকে। দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তা আমি হচ্ছে আমার পরিমাণে দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। আচার বানানোর ক্ষেত্রে পানিটা ব্যবহার না করাই ভালো, এতে আচার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে আমি তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, পাকা তেঁতুল। তো সেই তেঁতুলগুলাকে এখন আমি এই যে হাত দিয়ে চটকে নিতেছি, বিচিগুলো ফেলে দিব, তেঁতুলের কাতটা বের করব। তো এই যে ছোবড়াটা, এটা আমি ফেলে দিচ্ছি। তো এই যে এখানে আমি তেঁতুলের কাতটা বের করে নিছি। আর অনবরত কিন্তু একটু পর পরই নাড়াচাড়া দিতে হবে যাতে লেগে না যায়। যেহেতু আমি আচারটা ফ্রাই প্যানে বানাচ্ছি না, ফ্রাই প্যানে বানালে কিন্তু এতটা লেগে ধরে না। মাটির চুলায় যেহেতু বানাচ্ছি কড়াইয়ে, তো বারবারই কিন্তু নাড়াচাড়া দিয়ে দিতে হবে একটু পরে পরে। চিনিগুলো কিন্তু অলরেডি যে গলা শুরু করে দিছে, চিনিগুলো কিন্তু গলে গলে যে একটা আঠা আঠা ভাব চলে আসছে। এটা হচ্ছে সে তেঁতুলের কাত। বড়ইয়ের আচারের মধ্যে এই তেঁতুলের কাতটা দিলে
বরুয়ের আচারের যে টেস্ট সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। বরুয়ের আচারের মধ্যে কিন্তু অনেকটা পানি উঠে গেছে আর আঠা আঠা হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে হচ্ছে একটা ডাল ঘুটনির সাহায্যে এই যে এইভাবে করে বড়ইগুলো কিন্তু সব গালিয়ে দিতে হবে। যেহেতু এটা কাঁচা পাকা বড়ই সহজে কিন্তু গলবে না, এই কারণে হচ্ছে ডাল ঘুটনিটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। আর এই যে এইভাবে কিন্তু গালিয়ে দিতে হবে, দেখবেন সবগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে।
আমার কিন্তু এই যে সবগুলো বড়ই দেখেন কি সুন্দর গলে গেছে আর আঠা আঠা হয়ে গেছে, আর অনেকটা কিন্তু পানিও শুকিয়ে আসছে। তো আচারটা কিন্তু একদমই শেষের দিকে, যে পর্যন্ত পানিটা না শুকায় সে পর্যন্ত কিন্তু আমি অনবরত নাড়াচাড়া দিয়ে পানিটাকে শুকিয়ে নেব। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন একদম শেষ পর্যায়ে এসে সিরকা পানি দিচ্ছি। তো সিরকা পানি দিয়ে কিছুক্ষণ এই পানিটাকে শুকিয়ে নেব। সিরকা পানি দিলে কিন্তু আচারটা এক থেকে দেড় বছর খুব ভালো থাকবে। তো অবশ্যই কেউ আচার বানালে এই সিরকা পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে একদম আচারটাকে পুরা শুকিয়ে এনেছি, মানে শুকিয়ে নিয়েছি। তো একদমই কিন্তু আঠা আঠা হয়ে গেছে। আর আচারটা আমি এখনই নামিয়ে নেব। তো এর আগে হচ্ছে কিছু শুকনা মরিচের ফাঁকি আর হচ্ছে পাঁচফোড়নের ফাঁকি দিয়ে দিচ্ছি, যেটা আমি প্রথমে ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি ফাঁকি করে নিয়েছি। তো এখন হচ্ছে এই আচারটার মধ্যে দিয়ে দু চার মিনিট নেড়েচেড়েই আচারটাকে আমি নামিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, আচারের কালারটা দেখেন, নিজের প্রশংসা নিজেরই করতে ইচ্ছা করছে। কেউ তো দেখে বুঝতেই পারবে না এটা যে কাঁচা পাকা বড়ইয়ের আচার।
আপনারা যদি কেউ এভাবে আচার তৈরি কখনো না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।
মাশাআল্লাহ, একবার আচারের চেহারাটা দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে।
এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।